আন্নেগর হকলরে জানাই ঈদ মুবারক। ঈদের পরে আমার ছোট ভাইয়ের বিয়ের আমরা দিন তারিখ ঠিক করেছি, আমরা আগেই রেজিস্ট্রি করছিলাম। এখন আমার মা আমার ছোট ভাইকে মাথা থেকে পা পর্যন্ত পান এবং সুপারি দিয়ে তাকে দোয়া করতেছে, যাতে সে তার বিবাহিত জীবন ভালোভাবে কাটাতে পারে, তার ওয়াইফকে নিয়ে যাতে সে ভালোভাবে সারা জীবন থাকতে পারে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির সকল মেম্বারদের জন্য আপনারা দোয়া করবেন। এখন দেখা যাচ্ছে যে আমার যত মা ও চাচি আছে সবাই মিলে আমার ছোট ভাইয়ের শরীরে পানি ঢেলে দেওয়া হচ্ছে, তার মানে এখন তাকে গোসল ধোয়ানো হবে। গোসল ধোয়ানোর কাজ সম্পূর্ণ হবে এবং গোসল ধোয়ানোর কাজ চলতেছে। সবাই এক এক করে পানি দিচ্ছে এবং কিভাবে যে আমার ভাইটাকে ডলতেছে, ডলতে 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 আমার ভাইটার কর্মই সারা করে দিচ্ছে। এক একজন না, মোটামুটি 4 থেকে 5 জন মিলে আমার ভাইটাকে ডলতেছে। আমার দুইটা ফুবু, আমার দাদি, আমার মা, আমাদের ফ্যামিলির মোটামুটি সবাই। দেখেন কিভাবে ডলে, ডলেই ডলে, ডলেই ডলে, ডলেই ডলে। এদিকে আমার দাদি আবার কাকে যেন পানি ছিটিয়ে দিচ্ছে, মানে একটু ইয়ার কি করতেছে। এটা হলো আমার দাদি, আমার দাদির জন্য সকলে দোয়া করবেন। দেখুন আমার ফুবু তার মাথাটা কিভাবে সাবান দিয়ে ডলতেছে ডলতেছে। এবং আমার এই দেখুন এটা আমার বোন জামাই এবং আমার দাদির শরীরে পানি ঢেলে দিল, পানি ঢেলতেছে। এবং ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখেন, দেখেন আমার দাদা ওইটা, ওই এই যে এই দাদাটা খুবই ইয়া। এখন পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে তার মাথা টাথা ধুইয়ে দেওয়া হচ্ছে। ধুইয়ে দেওয়ার পরে যে আবারও সেই শ্যাম্পু দিয়ে আবার ডলাডলি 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 চলছেই। এই যে ডলতেছে, এই যে ডলতেছে, তাও তাদের ডলাডলি শেষ হচ্ছে না। এই যে ডলতেছে, এই যে ডলতেছে, তাও তাদের ডলাডলি শেষ হচ্ছে না। পানি দিয়ে দিল। ইতিমধ্যে গোসলের কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন তার শরীরের গামছা দিয়ে পানি মুছানো হবে এবং গামছা দিয়ে সেই পানিগুলো মুছে দেওয়া হচ্ছে। মুছানোর পরে এখন তাকে হলুদ লাগানোর কাজ চলতেছে। সবাই মিলে যেভাবে তাকে 4-5 জন মিলে ডলে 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 গোসল ধোয়ালো, ঠিক একইভাবে সবাই মিলে আবার তাকে হলুদ দিয়ে দেখুন কি এক একটা একাকার করে ফেলেছে। আবার সেই হলুদটি ধুয়ে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমার ছোট ভাই দেখতে অনেক সুন্দর, তার শরীরে হলুদগুলো অনেক ভালোভাবে লেগেছে। এখন পানি দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। আমার ভাই এখন অজু করতে বসে যাবে। এখন আমার ভাই বসে গেল, বসে এবং অজু করবে। অজু করলেই ওনাকে এখন নিয়ে যাওয়া হবে, তার যে বসার যে জায়গা সেখানে নিয়ে যাওয়া হবে। উনি এখন অজু করতেছে আমার ছোট ভাই। অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। অজু করা শেষে আবার এখন শরীর মুছতেছে এবং একটু মুচকি হাসি দিয়ে কি যেন বোঝালো। এই দেখুন সেই আমাদের চিকন আলী, যে আমার ভিডিওতে মাঝে মাঝে আসে। এই যে এখন আবার স্টেজে বসানোর পরে যে আবার হলুদ লাগানো হচ্ছে, এক এক করে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এটা আমার মামা, আমার একটাই মামা। আমার মামার জন্য সকলে দোয়া করবেন। আমার মামা তাকে মিষ্টি খাওয়াই দিল, দেওয়ার পরে হয়তো বা কিছু টাকা দিছে। এদিকে টাকার টাকা টাকা দেখেন, টাকা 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 টাকার লেনদেন চলতেছে, গোনাগুনি চলতেছে, কে কত টাকা দিচ্ছে সেগুলো হিসাব কিতাব হচ্ছে। সবাই এক এক করে মিষ্টি খাওয়াচ্ছে। এবার যে মিষ্টি খাওয়ালো, এই যে আমার দাদুকেও খাওয়ালো, সেটা হলো আমার ফুবা। এখন যে মিষ্টি খাওয়াতে আসছে সে হলো আপনাদের ভাবি সাহেব, মানে আমার ওয়াইফ, তার দেবরকে মিষ্টি খাওয়াচ্ছে এবং হলুদ লাগিয়ে দিচ্ছে। সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। মুসকি মুসকি হাসতেছে এবং হলুদ গায়ে লাগাচ্ছে, কিন্তু তার কাছে কিন্তু কোনো টাকা নাই।
এখন যে মিষ্টি খাওয়াইতে আইছে সে হলো আমার ফুবু, আমার দুইটা ফুবু। দুঃখের সহিত জানাচ্ছি যে আমার একটা ফুবু মারা গেছে, তার জন্য সকলে দোয়া করবেন। এখন আমার এই একটা ফুবু আছে। আমার এই ছোট বোনটাকে সবাই কেন ধরেছে জানেন? সে হলুদ লাগিয়েছে, মিষ্টি খাওয়াইছে, কিন্তু তার কাছে টাকা নাই, টাকার জন্য সে তাকে ধরেছে। এবং সে এই দেখেন আন্নেগর হকগলের ভাবি সাহেব চলে আইছে, মানে আমার বউ তার দেবরকে এখন মেহেদি লাগাবে। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।